আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov Tv news আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচন ঘিরে ইসির বৈঠক, ভোটের সামগ্রী কেনাকাটার প্রস্তুতি, পূর্ণ সক্ষমতা নিয়ে পুনরায় বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ শুরু আদানির। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, ক্ষেপলেন হাসনাত আবদুল্লাহ। এবার বিস্তারিত। বর্তমান সরকারের পদত্যাগের দাবিতে রাজধানীতে ঝটিকা মিছিল করেছে আওয়ামীলীগ। মঙ্গলবার পনেরো এপ্রিল সকালে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ঢাকা এগারো আসন অঙ্গ ও সহযোগী সংগঠনের ব্যানারে এই মিছিল করেন তারা। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রব্বানী তার ফেসবুকে মিছিলটির ভিডিও পোস্ট করে লিখেন, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাজহার আনামের নেতৃত্বে স্থানীয় নেতাকর্মীদের আয়োজনে আজ বাড্ডা ভাটারা রামপুরা প্রধান সড়কে এই প্রতিবাদী মিছিলটি বের হয়। এ সময় তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত ছিল। এছাড়াও তারা তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই, অবৈধ সরকার মানি না মানব না, শেখ হাসিনার সরকার বারবার দরকার প্রভৃতি স্লোগান দিতে থাকে। উল্লেখ্য, এর আগে গত ছয় এপ্রিল রাজধানীর বায়তুল মোকাররম থেকে বঙ্গবন্ধু অ্যাভিনিউ পর্যন্ত হঠাৎ ঝটিকা মিছিল করে আওয়ামীলীগ। এই মিছিলের নেতৃত্ব দেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ। অন্যদিকে আওয়ামী লীগ প্রশ্নে যারা আপোষের রাজনীতি করেছেন তাদের সাবধান হতে বলেছে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তাদের সতর্ক করে হাসনাত বলেছেন, অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজ, সমঝোতা রাজনীতি, আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। মঙ্গলবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেন। জাতীয় নাগরিক পার্টির এই নেতা লিখেছেন, যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করছি, অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। আজ ফেসবুকে আওয়ামী লীগ নেতাকর্মীদের একটি বিক্ষোভ মিছিলের ভিডিও ছড়িয়েছে। আওয়ামী লীগের অনেক সমর্থক ওই ভিডিও ফেসবুকে শেয়ার করে লিখেছেন, রাজধানীর বাড্ডা এলাকায় স্থানীয় একজন সাবেক ছাত্রলীগ নেতার নেতৃত্বে ওই মিছিল হয়েছে। এরপর সন্ধ্যায় ফেসবুককে ওই পোস্ট দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। ফেসবুক পোস্টে তিনি আসলে কাদের দিকে ইঙ্গিত করেছেন, কারা আপোষের রাজনীতি করছেন এ বিষয়ে জানতে প্রথম আলোর পক্ষ থেকে হাসনাত আবদুল্লাহর সঙ্গে যোগাযোগ করা হয়। জবাবে সুনির্দিষ্টভাবে কিছু না বললেও তিনি বলেন, অনেকেই আপোষের রাজনীতি করছেন, পরিস্থিতি অনুযায়ী প্রয়োজনে আমি তাদের নাম প্রকাশ করব। জুলাই গণ অভ্যুত্থানে মানুষের রক্তের সঙ্গে কোনো বেইমানি মেনে নেওয়া হবে না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রস্তুতিমূলক বৈঠক করেছে নির্বাচন কমিশন ইসি। ভোটের সামগ্রী চাহিদা নিরূপণ, সম্ভাব্য বাজেট ও মজুদ যাচাই নিয়ে মুদ্রণ ও প্রকাশনা অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছে কমিশন। মঙ্গলবার পনেরো এপ্রিল রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ভোটের সামগ্রী চাহিদা নিরূপণ, সম্ভাব্য বাজেট ও মজুদ যাচাই নিয়ে আলোচনা হয়েছে। নির্বাচন ভবনে বৈঠক শেষে সচিব জানান, বৈঠকে নির্বাচনের জন্য নানা ধরনের সামগ্রী মুদ্রণ করতে কী পরিমাণ পেপার লাগবে, বাজেট কত হতে পারে এবং কেনাকাটা থেকে মুদ্রণে কত সময় লাগবে তা নিয়ে আলোচনা হয়েছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রয়োজনীয় কাগজ কেনাকাটা ও মুদ্রণ কাজ ভোটের আগে চার মাসের মধ্যে করার প্রস্তুতি রাখছে নির্বাচন কমিশন সচিবালয়। আখতার আহমেদ জানান, নির্বাচন প্রস্তুতি যেন পিছিয়ে না থাকে সেজন্য কাজগুলো গুছিয়ে রাখা হচ্ছে। তিনি বলেন, মূলত পেপার প্রকিউরমেন্ট থেকে প্রিন্টিং পর্যন্ত সময়সীমা কতটুকু লাগে, ওনারা বলেছেন যে তিন মাস থেকে চার মাস সময় লাগে। যেভাবে ব্যাকওয়ার্ড ক্যালকুলেশন হবে সেভাবে নির্বাচনের তারিখ বা নির্বাচনের শিডিউল সম্পর্কে যে সিদ্ধান্ত হবে তখন যেন আমাদের ব্যাকওয়ার্ড ক্যালকুলেশনটা থাকে। জানা গেছে, সংসদ নির্বাচনে একুশ প্রকার ফরম, সতেরো প্রকার প্যাকেট, পাঁচ প্রকার পরিচয়পত্র, আচরণবিধি প্রতীকের পোস্টার, নির্বাচন পরিচালনা ম্যানুয়াল, প্রশিক্ষণ ম্যানুয়াল, নির্দেশিকা সহ অনেক কিছু মুদ্রণ করতে হয়। ইসি সচিব বলেন, আসন্ন নির্বাচনে কাগজ কী পরিমাণ লাগে সে সম্পর্কে ধারণা নেওয়া, এ সংক্রান্ত বাজেটের সংস্থানের ব্যাপার ও এবং আগের নির্বাচনের কিছু কাগজপত্র বিজি প্রেসে রয়েছে, সেগুলো গুণগত মান নষ্ট হয়ে থাকলে ডিসপোজালের ব্যবস্থা করা নিয়ে আজকের সভায় আলোচনা হয়েছে। লিড টাইম হিসেবে মোটামুটি তিন মাস সময় লাগে বলে সভায় জানানো হয়েছে। বাংলাদেশে পুরো বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে ভারতীয় ব্যবসায়ী গৌতম আদানির কোম্পানি আদানি পাওয়ার লিমিটেড। দেশটির ঝাড়খণ্ড রাজ্যের গোড্ডা পাওয়ার প্ল্যান্টের দুই ইউনিট থেকেই বাংলাদেশে পূর্ণ সক্ষমতায় বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে। গত শুক্রবার রাতে আদানি গ্রুপের বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে যায়। এরপর গত শনিবার সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটের সময় পুনরায় একটি ইউনিট থেকে বিদ্যুৎ সরবরাহ শুরু হয়। মঙ্গলবার পনেরো এপ্রিল সন্ধ্যার সময় দ্বিতীয় ইউনিট থেকেও বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে আদানি। আদানি পাওয়ার থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়েছে, সন্ধ্যা সাতটার দিকে আদানির বিদ্যুৎ কেন্দ্রের দুই ইউনিট থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহের পরিমাণ ছিল তেরোশো চুয়াত্তর মেগাওয়াট। এ সময় প্রথম ইউনিট থেকে সাতশো আটত্রিশ মেগাওয়াট এবং দ্বিতীয় ইউনিট থেকে ছয়শো ছত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করা হয়। দ্বিতীয় গ্রিডে বিদ্যুৎ সঞ্চালনের দায়িত্বে থাকা একমাত্র রাষ্ট্রীয় সংস্থা Power Grid Company of Bangladesh P G C B ঊর্ধ্বতন এক কর্মকর্তা এই বিষয়টি কালের কণ্ঠকে নিশ্চিত করেছেন। সংশ্লিষ্টরা বলছেন, কেন্দ্রটির দুটি ইউনিট থেকে গড়ে এক হাজার চারশো মেগাওয়াটের বেশি বিদ্যুৎ পাওয়া যেত। কারিগরি ত্রুটির কারণে প্রথম ইউনিট থেকে উৎপাদন বন্ধ হয়ে বন্ধ হয় আট এপ্রিল, আর দ্বিতীয় ইউনিট বন্ধ হয় গত শুক্রবার দিবাগত রাত একটার দিকে। এতে দেশে বিদ্যুৎ সরবরাহের বড় ঘাটতি তৈরি হয়। আদানির বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত কয়লার দাম নিয়ে বিরোধ আছে। এটি নিয়ে আদানি ও বিপিডিবির মধ্যে আলোচনা চলছে। বকেয়া শোধ নিয়েও বিভিন্ন সময় তাগাদা দিয়েছে আদানি। গত বছর একবার বিদ্যুৎ সরবরাহ বন্ধ করেছিল আদানি। এরপর নিয়মিত চলতি বিল পরিশোধ করায় তারা একটি ইউনিটের উৎপাদন চালু করে। গত ফেব্রুয়ারিতে পুরো বিদ্যুৎ সরবরাহের অনুরোধ করে বিপিডিবি। গত মার্চের শুরু থেকেই দুটি ইউনিটের বিদ্যুৎ সরবরাহ করে তারা।
প্রিয় দর্শক, শেষ করছি Fov Tv নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে অন্যদিন। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।